গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। বৃষ্টি ভেজা বেশ সকালবেলা প্রকৃতিটা একটু অন্যরকমই লাগে। আমি সকালে স্কুলে এসে দেখছি এত সুন্দর প্রকৃতি,
অপূর্ব সুন্দরভাবে সেজে উঠেছে, তাই জন্য একটুখানি ফ্রেম বন্দি করে নিলাম। আর আজকে জানো তো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে একটা স্পেশাল ডে একজনের, কিন্তু কিছুতেই সে করতে দেবে না, আমি আর মা জোর করে করলাম। তো এই যে পায়েস রান্না করা হচ্ছে এখানে, আর এই দেখো এখানে ধান দুবলো দেওয়া হবে। তো বলো তো কার জন্মদিন আজকে? দুজনেই তো সাজগোজ করে বসেছে, আর দুজনেরই থালায় পরিপাটিভাবে সাজানো হয়েছে। তো হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তোমাদের দাদা ভাই বলছে একদম কিচ্ছু করতে হবে না, কিন্তু আমি আর মা মনই মানছে না, তাই জন্য মা একটুখানি সকাল থেকে সেই রান্না বান্না করছে, কারণ আমি তো স্কুলে ছিলাম ওই জন্য আর কিছু করতে পারিনি। কিন্তু সবটা মা নিজের হাতে একা হাতে সব করেছে, পাঁচ রকম ভাজা, ডাল, মাছের ঝোল, পায়েস। আমি আসলাম স্কুল থেকে, তারপরে পায়েসটা বসিয়েছিল, কারণ উনি একা হাতে কতই বা করবে। এদিকে আয়ান বলছে আমাকেও দাও ধান দুবলো, মানে ও যেটা বাবাকে দেখছে, বাবাকে ওর বাবাকে বলছে সকাল থেকে তোমার বার্থডে আমারও বার্থডে। প্ল্যানিং করাই ছিল না, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই করতে বারণ করছিল এগুলো, তাও আমাদের মন মানছিল না বলে করলাম। একটুখানি ছোট্ট প্রচেষ্টা আমাদের।
আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। নতুন বন্ধু যারা আছে তারা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা,
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট বন্ধুরা।